আজকের ক্লাসে সবাইকে শুভেচ্ছা। আমি Amina Begum, প্রভাষক, জীববিজ্ঞান বিভাগ, মাওলানা মোফাজ্জল হোসেন মহিলা ডিগ্রি কলেজ, রাজনগর, মৌলভীবাজার। পাঠ পরিচিতি, বিষয় জীববিজ্ঞান, শ্রেণী একাদশ, অধ্যায় প্রথম, কোষ ও এর গঠন। নিচের ছবিগুলো লক্ষ্য করো। ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? একটি কোষের ছবি দেখতে পাচ্ছি, তাই তো? কোষের মধ্যে বিভিন্ন কোষ অঙ্গাণু আমরা দেখতে পাচ্ছি। এছাড়া কতগুলো সুতার মতো অংশ বা সুতার মতো গঠন আমরা দেখতে পাচ্ছি, যা জালকের আকার ধারণ করেছে। সেই সুতার মতো অংশগুলো যা জালিকাকারে বিন্যস্ত যে গঠন, সেগুলাকে কি বলা হয়? সেগুলাকে বলা হয় কোষীয় কঙ্কাল বা সাইটোস্কেলিটন। তাহলে আজকের পাঠ কোষীয় কঙ্কাল। শেখন ফল, এই পাঠ শেষে শিক্ষার্থীরা কোষীয় কঙ্কাল কি তা বলতে পারবে, কোষীয় কঙ্কালের গঠন সম্পর্কে বর্ণনা করতে পারবে, কোষীয় কঙ্কালের কাজ ব্যাখ্যা করতে পারবে। কোষীয় কঙ্কাল সরল ও প্রকৃত কোষের সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর অন্তর্বর্তী স্থানে কতগুলো সূত্রক সম্মিলিতভাবে জালিকার ন্যায় গঠন তৈরি করে, এদেরকে কোষীয় কঙ্কাল বা সাইটোস্কেলিটন বলে। এখানে আমরা কোষের মধ্যে কোষের অঙ্গাণুর মাঝে কতগুলো সুতার মতো গঠন দেখতে পাচ্ছি যা জালিকা আকারে বিন্যস্ত। সেখানে এই সুতাগুলাকে এখানে জুম করে বড় করে দেখানো হয়েছে। Microtubules, intermediate filament, actin filament, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। সেই সূত্রাকার গঠন, এগুলোকে বলা হয় কোষীয় কঙ্কাল বা সাইটোস্কেলিটন। বিজ্ঞানী কো কোল্ডজফ প্রথম সাইটোস্কেলিটন শব্দটি ব্যবহার করেন।
ভৌত গঠন। সাধারণ সাধারণত প্রোটিন নির্মিত তিন ধরনের সূত্রক নিয়ে কোষীয় কঙ্কাল গঠিত। এই সূত্রকগুলা এখানে আমরা তিন ধরনের সূত্রক দেখতে পাচ্ছি, এগুলা প্রোটিন দ্বারা গঠিত থাকে। এগুলো হচ্ছে মাইক্রোটিউবিউলস। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি মাইক্রোটিউবিউলস, মাইক্রোফিলামেন্ট, অ্যাক্টিন ফিলামেন্ট কি মাইক্রোফিলামেন্ট, যা এই যে পুঁতির মাথার পুঁতির মালার মতো দেখতে পাচ্ছি। ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, এখানে এই যে জুম করে দেখানো হয়েছে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। তিন ধরনের ফিলামেন্ট যা প্রোটিন নির্মিত। মাইক্রোফিলামেন্ট, এদেরকে জি অ্যাক্টিন ফিলামেন্ট বলা হয়। এগুলো কোষঝিল্লির নিচে ফিতার মতো বিন্যস্ত থেকে অবস্থান করে। এখানে এই যে কোষঝিল্লি সেল মেমব্রেনের সাথে যে ফিতার মতো বিন্যস্ত আছে, যা এখানে জুম করে দেখানো হয়েছে অ্যাক্টিন ফিলামেন্ট, যা পুঁতির মালার মতো অবস্থান করে। এগুলো আট ন্যানোমিটার ব্যাস বিশিষ্ট, সরু, লম্বা ও স্থিতিস্থাপক অ্যাক্টিন প্রোটিন দিয়ে প্রোটিন তন্তু নিয়ে গঠিত। কাজ হচ্ছে কোষের আকৃতি দান ও যান্ত্রিক দৃঢ়তা প্রদানে অংশগ্রহণ করে। যেহেতু এটা কোষ মেমব্রেন বা সেল মেমব্রেনের সাথে যুক্ত, তাই সেটা কোষের আকৃতি ও যান্ত্রিক দৃঢ়তা প্রদানে অংশগ্রহণ করে। এরা সাইটোপ্লাজমীয় চলন, ফ্যাগোসাইটোসিস, পিনোসাইটোসিস ইত্যাদি নিয়ন্ত্রণ করে। এরা কোষের সাইটোকাইনোসিস ঘটিয়ে কোষ বিভাজনে সহায়তা করে। সাইটোকাইনোসিসটা হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজনকে সাইটোকাইনোসিস বলা হয়, আর সেটা সাইটোকাইনোসিসের বিভাজন ঘটিয়ে কোষ বিভাজন হয়ে থাকে। আর এই এটা সাইটোকাইনোসিস তথা কোষ বিভাজনে সহায়তা করে সেই অ্যাক্টিন ফিলামেন্ট। ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, এই ফিলামেন্টগুলো মাইক্রোফিলামেন্ট এবং মাইক্রোটিউবিউলসের মাঝামাঝি আকৃতির প্রায় দশ ন্যানোমিটার ব্যাস বিশিষ্ট ফিলামেন্ট। এখানে এই যে আমরা ছবিতে দেখতে পাচ্ছি ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, এগুলো প্রোটিন নির্মিত। বিভিন্ন কোষে চার ধরনের ইন্টারমিডিয়েট ফিলামেন্ট পাওয়া যায়। এই ইন্টারমিডিয়েট ফিলামেন্ট আবার চার ধরনের হয়ে থাকে: ক্যারাটিন, ল্যামিন, নিউরোফিলামেন্ট এবং ভাই ভাইমেন্ডিন ভাইমেন্ডিন।
কাজ হচ্ছে কোষের আকৃতি দান ও যান্ত্রিক দৃঢ়তা প্রদানে অংশগ্রহণ, কোষের অন্যান্য তন্তুকে যথাস্থানে রাখতে সহায়তা করে। মাইক্রোটিউবিউলস। প্রতিটি মাইক্রোটিউবিউলস বা অনুনালিকা দেখতে লম্বা, শাখাহীন, ফাঁপা নলের মতো। এখানে ছবি দেখেই আমরা বুঝতে পারছি সেটা ফাঁপা নলের মতো, কোনো শাখা নেই, সেটা আমরা দেখতেই পাচ্ছি। সাধারণত এর এদের ব্যাস প্রায় পঁচিশ ন্যানোমিটার এবং লম্বায় কয়েক মাইক্রন পর্যন্ত হয়ে থাকে। এদের এক প্রান্তকে প্লাস এবং অন্য প্রান্তকে মাইনাস, ধনাত্মক ও ঋণাত্মক হিসাবে চিহ্নিত করা হয়। প্রতিটি অনুনালিকায় তেরোটি প্রোটোফিলামেন্ট নামক সূত্রক সর্পিল আকারে সজ্জিত থাকে। এখানে আমরা এই মাইক্রোটিউবিউলসের মধ্যে কতগুলো ফিলামেন্ট আর আর এইভাবে আমরা দেখতে পাচ্ছি। এখানে বলছে তেরোটি মাইক্রোফিলামেন্ট, সেটা সর্পিল আকারে বিন্যস্ত আছে। এখানে ছবির মধ্যে স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি। অনুনালিকার প্রতিটি প্রোটোফিলামেন্ট সূত্রক ডাইমেরিক প্রোটিন দিয়ে গঠিত। অনুনালিকার প্রত্যেকটি প্রোটোফিলামেন্ট, এই প্রোটোফিলামেন্টগুলা ডাইমেরিক প্রোটিন দিয়ে গঠিত। এদের প্রতিটি প্রোটিন অণু আলফা, বিটা টিউবুলিন অণু দিয়ে গঠিত। কাজ হচ্ছে ফ্লাজেলা, সিলিয়া ইত্যাদি বিচলনে সাহায্য করে, কোষ বিভাজনের সময় মাকুজন্তু গঠন করে, কোষ প্রাচীর গঠনে সহায়তা করে। বাড়ির কাজ। কোষীয় কঙ্কালের গঠন ও কাজ ব্যাখ্যা করো। ধন্যবাদ সবাইকে।